নরসিংদীতে সাবেক ইউপি চেয়ারম্যান ও ইউনিয়ন আওয়ামী লীগ নেতা মাহবুবুল হাসানকে কুপিয়ে ও গুলি করে হত্যা করেছে দুর্বৃত্তরা। গুলিবিদ্ধ হয়েছেন তার সহযোগী। মঙ্গলবার দিবাগত রাত ১২টার দিকে সদর উপজেলার মেহেরপাড়ার ভগীরথপুর ঈদগাহ এলাকায় তাকে হত্যা করা হয়। পুলিশ জানায়, ভগীরথপুরে ব্যক্তিগত অফিস থেকে সহযোগী পাপ্পুকে সঙ্গে নিয়ে বাসায় ফেরার পথে দুর্বৃত্তরা মাহবুবুলের উপর আক্রমণ করে।
প্রত্যক্ষদর্শীরা জানান, প্রতিদিনের মতো মঙ্গলবার রাতেও ভগীরথপুর মাজার বাসস্ট্যান্ড এলাকার ইউনিয়ন আওয়ামী লীগের কার্যালয় থেকে ৮ থেকে ১০ জন দলীয় নেতাকর্মীকে সঙ্গে নিয়ে বাসায় ফিরছিলেন সাবেক ইউপি চেয়ারম্যান মাহবুবুল হাসান। পথে ৭ থেকে ৮ জন আবুল হাসান, সাইদ হাসান পাপ্পু ও ফরহাদ মিয়া নামে তিনজন আহত হন। স্থানীয়রা উদ্ধার করে নরসিংদী সদর হাসপাতালে নিলে চিকিৎসক সাবেক চেয়ারম্যানকে মৃত ঘোষণা করেন। আহত দুইজনকে ঢাকা মেডিকেলে পাঠানো হয়।
ঘাড়ের পেছন থেকে বাম দিকে একটা বড় ক্ষত, পালস পাচ্ছিল না, বি পাচ্ছিল না, কিন্তু তার প্রচুর রক্তক্ষরণ পিছন দিকে চলছিল। তাৎক্ষণিকভাবে আমরা ব্যান্ডেজ করে তাকে ইসিজি করলাম, দেখি মৃত।
হাসপাতালে ছুটে আসেন নিহতের স্বজন, আওয়ামী লীগ ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। স্বজনদের অভিযোগ, প্রথম ধাপের উপজেলা পরিষদ নির্বাচন ঘিরে দ্বন্দ্বের জেরে রাজনৈতিক প্রতিপক্ষ পরিকল্পিতভাবে তাকে হত্যা করেছে। জড়িতদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি তাদের।
তাকে এ ধরনের নির্মমভাবে নৃশংসভাবে হত্যা করবো, এই লাশটা আমরা দেখতে পারছি না। আমরা এর বিচার চাই।
সাবেক চেয়ারম্যান হত্যার ঘটনার তদন্তের পাশাপাশি সব অপরাধীকে আইনের আওতায় আনার আশ্বাস দিয়েছে পুলিশ।
মাধবদী থানার ঘটনা, তো আইনগত ব্যবস্থা মাধবদী থানা নেবে, অবশ্যই আইনগত ব্যবস্থা নেওয়া হবে। আর সকল সংস্থাই কাজ করছে।
নিহত মাহবুবুল হাসান মেহেরপাড়া ইউনিয়ন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক। তার খুনের পর এলাকায় মোতায়েন করা হয়েছে অতিরিক্ত পুলিশ।